আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে আমি নানুদের বাড়িতে আসছি, নানু নানা বাড়িতে আসছি আর কি। তো এখানে একটা আম গাছ দেখতে পাচ্ছি। তো এই আম গাছটা দেখার পর খুব কাছে আসতে ইচ্ছে করলো, তো কাছেও আসছি আমি। এখানে কিন্তু অনেক আম আছে, দেখেন, দেখতে পাচ্ছেন অনেক আম আছে কিন্তু। তো এই আম নিয়ে আমি কিছু বলতে চাই, সেটা হলো গিয়ে যখন আমি অনেক ছোট ছিলাম, তো যখন অনেক ছোটো ছিলাম তখন তো আমি এখানেই বড় হয়েছি, আমাদের বাড়িতে বড় হয়েছি। তো একটা কথা সবসময় মনে পড়ে যে ছোটোবেলা অনেক বন্ধু ছিল, বন্ধু বান্ধব ছিল, যে মাসের নিজের গাছে কিন্তু আম আছে, সেখানে যাই না। আমরা কই গেছি? আমরা গেছি হলো অন্যের জায়গায় অন্যের গাছে আম চুরি করতে। সেই আম চুরি করে আইনা সবাই মিলা খাইছি, যা মজা লাগছে, ঠিক আছে। যে এখন অনেকদিন পর আসছি, এখন কেউ নাই, যার যার কর্মস্থানে সবাই ব্যস্ত। তো আমি একা হয়ে গিয়েছি, একাই যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সাথে মানে মিশতেছি, যারা যারা আছে তাদের সাথে কথা বলতেছি, ভালো লাগতেছে। কিন্তু ওই সব স্মৃতিগুলো মনে পড়তেছে, খুব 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 মনে পড়তেছে। এই যে আম গাছ দেখার পরে আরো বেশি বেশি মনে পড়তেছে যে সবাই থাকলে একসাথে আম পাইরে নিয়ে ভর্তা করতাম, বিভিন্ন রকমের মশলা বানিয়ে বানিয়ে খাইতাম আর কি, সেই লাগতো।
কয়টা পেয়ারা একদিন খেয়ে দেখেন না, এই যে পেয়ারা আহে না কোন কেবল আরেকটা খাই ওঠে।
সব হারিয়ে গিয়েছে।